এদিন বেহালা গার্লস স্কুলের অডিটোরিয়ামে রুদ্রকাল কবিতা পত্রিকা ও আহ্বায়ক কবি এবং সম্পাদক প্রবীর চট্টোপাধ্যায়ের উদ্যোগে বিশিষ্ট কবি, সমালোচক ও শিক্ষাবিদ মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের নবতম গ্রন্থ জলে কাঁপে সময়ের ঢেউয়ের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হল। এদিন এই কাব্যগ্রন্থটি প্রকাশ করেন বিশিষ্ট ভাষাবিদ ও কবি সমালোচক ডক্টর রামাপ্রসাদ দে, বিশিষ্ট সাহিত্যিক রামকুমার চট্টোপাধ্যায়, বিশিষ্ট কবি সম্পাদক ও অধ্যাপক শুভেন্দু বারিক, বিশিষ্ট প্রচ্ছদ শিল্পী ও কবি শ্যামল জানা, কবি সম্পাদক সুব্রত দেব, কবি ও সম্পাদক স্বপন দেবনাথ, কবি ও সম্পাদক ঋত্বিক কুমার, কবি ও সম্পাদক সোমনাথ রায়, কবি সম্পাদক সোমনাথ রায়, কবি সম্পাদক সপ্তর্ষি রায়। এই কাব্যগ্রন্থের প্রকাশের পরবর্তী পর্যায়ে সঙ্গীত পরিবেশিত হয়। সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট শিল্পী ও কবি ফুল্লরা ধারা। এরপর নবীন ও প্রবীণ কবিদের কবিতা পাঠের মধ্যে দিয়ে এই কাব্যগ্রন্থ প্রকাশ অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়।
আলোচক আছেন, আপনারাও যারা বলবেন তারা বললে শুনবো, খুশি হব। সবাইকে আবার আমি আমার অন্তঃকরণ থেকে, আমার হৃদয় থেকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হওয়া।
কেউ কেউ কবি, তো আমার মতে কেউ কেউ কবিদের একজন হচ্ছেন আমাদের মনোরঞ্জন চট্টোপাধ্যায়, যার একখানা কাব্যগ্রন্থ আজকে প্রকাশিত হল। শুধু আমার কথা না, বিশিষ্ট কবি পবিত্র মুখোপাধ্যায় কয়েক বছর আগে বলেছিলেন লিখিতভাবে।
জীবন সংজাত বিচিত্র অভিজ্ঞতা, বিশেষত একজন মেধাবী মানুষের। এই মেধাবী শব্দটা আমার বন্ধু।
চতুর্থ কাব্যগ্রন্থ জলে কাঁপে সময়ের ঢেউ। আজকের দিনের কবিরা এই 60 বছর কবিতা চর্চার ক্ষেত্রে অন্তত 20টা কাব্য বা কবিতা সংকলন প্রকাশ করে ফেলতে পারতেন, পারেন, করেন। কিন্তু মনোরঞ্জন চট্টোপাধ্যায় হ্যাঁ তা কিন্তু করেননি। বঙ্কিমচন্দ্র বলেছিলেন, লিখিয়া প্রকাশ করিও না। অর্থাৎ যেটা তুমি লিখলে সেই মুহূর্তের অনুভবটা তোমার লেখায় প্রকাশ পেল বটে, কিন্তু সেটা যে সকলের কাছে গ্রাহ্য হবে এটা নাও হতে পারে। এমনও হতে পারে তোমার এই মুহূর্তের ভাবনা কিছুক্ষণ বাদে বা কিছুদিন পরে পরিবর্তিত হতে পারে। তাহলে যে লেখাটা তুমি লিখেছ সেটা প্রকাশ করার আগে আরেকবার দেখো, তুমি দেখবে সংশোধন করা যাচ্ছে এবং হচ্ছেও। বড় বড় যারা লেখক, রবীন্দ্রনাথ বলুন, বঙ্কিম বলুন, শরৎচন্দ্র বলুন, রামমোহন বলুন, বিদ্যাসাগর বলুন, যাকে বলুন, তারা কেউই কিন্তু যা লিখতেন সঙ্গে সঙ্গেই তা প্রকাশ করেননি। অনেক কাটাছেঁড়া, অনেক পরিবর্তন ইত্যাদি ইত্যাদি করেছেন। মনোরঞ্জন চট্টোপাধ্যায় তাঁর লেখা অনেক কবিতা তিনি ওই রকম লিখে রেখে দিয়েছেন, প্রকাশ করার আগে বারবার সংশোধন করেছেন এবং কখনো কখনো শব্দ পাল্টে দিয়েছেন। শব্দ পাল্টালে কি হয়? শব্দ কেন পাল্টাচ্ছেন? আরও তাৎপর্য আসবে এবং পাঠকের কাছে তা অনেক বেশি অর্থবহ হবে। বর্তমান যে কাব্যটি আজকে কবিতার সংকলনটি বেরোলো আজকে, তার প্রতিটি কবিতায় এই বিষয়টি কিন্তু লক্ষ্য করার। পাঠক আরেকটা জিনিস পাবেন, সেটা হলো এই, কবি তখনই সার্থক হন যখন তার নিজস্ব একটা কাব্য ভাষা তৈরি হয়ে যায়। অর্থাৎ যেমন ধরা যাক একটা ছবি, কোনো একজনের ছবি আমরা প্রকাশ করলাম, তার নিচে তার নাম লিখে দিলাম। যদি নাম না লিখে দিই তাকে চিনতে পারবো না, না তাকে চিনতে পারবো যদি তার অবদান আমার জীবনে বা আমাদের জীবনে পড়ে। ঠিক তেমনি কবির ক্ষেত্রেও কবির বিশেষ যে কাব্য ভাষা সেটা যদি তৈরি হয়, অর্থাৎ সেখানটাতে সেটা পড়লেই বোঝা যাবে যে ও এটা মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা। আমরা যেমন গান একটা শুনেই বলতে পারি রবীন্দ্রনাথের গান, কি অতুল প্রসাদের গান, কি দ্বিজেন্দ্রলালের গান। এখানেও ঠিক তেমনি এটা বলতে পারবো যে এটা মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা। সেই জন্যেই আমি আমার আলোচনায় বারবার ওর কবিতার কিছু কিছু পংক্তি আমি উদ্ধার করেছি। যেমন ধরা যাক, একটা জায়গায় বলছেন, কবি সে তো ক্লান্তদর্শী, অনুভবে লেগে আছে রক্তের ক্ষরণ আমরণ।
ধরা যাক আরেকটা লাইন, স্মৃতি ভেঙে মূর্তি গড়ব, হেতালের লাঠি হাতে রক্ষা করব সমস্ত মেদিনী, যতই সাপদ সংকুল হোক এই ভূমি। শুধু এই কবিতাটাই যদি আমি ধরি, এই কবিতার অংশটা, তাহলে দেখা যাক স্মৃতি ভেঙে মূর্তি গড়ব। মূর্তি ভাঙার একটা সময় ছিল, সেই সময়টাকে কিন্তু ধরা হচ্ছে এবং খুব সহজে করছে, বলছেন যে স্মৃতি ভেঙে মূর্তি গড়ব, অর্থাৎ মূর্তিটা তার স্মৃতি, সেই স্মৃতিটাকে ভেঙে ওরা ভেঙে দিচ্ছে, আর আমি চাইছি মূর্তিটা গড়ব। সে মূর্তি কীরকম মূর্তি হবে? রবীন্দ্রনাথের একটা উদাহরণ দিই। রবীন্দ্রনাথের অনেক মূর্তি অনেক জায়গায় তৈরি হয়েছে। শান্তিনিকেতনে একটা মূর্তি আছে যেটা রেপ্লিকা আমাদের রবীন্দ্র সদনে নিয়ে আসা হয়েছে। ওটা এঁকেছিলেন, তৈরি করেছিলেন রামকিঙ্কর বেজ। সেটা কীরকম না, মূর্তিটা এমন, মানে ঝুঁকে আছে সামনের দিকে এবং যেন ভারাক্রান্ত। রামকিঙ্কর যে সময় এঁকেছিলেন, রবীন্দ্রনাথ তখন সারা বিশ্বব্যাপী যে অশান্তি, অসাম্য, বৈষম্য চলছে তার জন্যে তিনি অত্যন্ত ভারাক্রান্ত। এমনকি দেশে দেশে স্বাদেশিকতার নামে, জাতীয়তাবাদের নামে যা কিছু চলছিল, রবীন্দ্রনাথ কিন্তু সেটাকে মেনে নিতে পারেননি। ভারাক্রান্ত মানুষ। সেই ভারাক্রান্ত ছবিটা, মূর্তিটা রবীন্দ্রনাথের এমন একটা মূর্তি যে
হ্যাঁ, আজকে যেটা হলো, হ্যাঁ, এসে খুব ভালো লাগলো, কারণ একটা কবিতার বই একেবারে নতুন ভাবনা থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায় একজন বয়স্ক মানুষ, কিন্তু সেই বয়সের অভিজ্ঞতার ছাপ আছে, কিন্তু ভাষা পুরনো নয়, ভাষা কিন্তু একবারে আধুনিক। ওনাকে শুভেচ্ছা বলতে উনি তো আমাদেরও বড় মানুষ, আমাদের থেকে বয়স্ক, তাকে শুধু চাইবো উনি দীর্ঘদিন বাঁচুন এবং যেমন বটগাছ যত পুরনো হয় তত তার ডালপালা ছড়ায়, মানুষকে ছায়া দেন। আমরা এটাই আশা করব তিনি বটবৃক্ষের মতো তিনি থাকুন সাহিত্য জগতে, তিনি নবীন প্রজন্মকে ছায়া দিন এবং নতুন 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 লেখা, নতুন নতুন কবিতা দিয়ে পত্রিকার নতুন নতুন সংখ্যার মাধ্যমে তিনি বাংলা সাহিত্যের আরও আরও অনেক বেশি সেবা করে চলুন, এটুকুই বলবো।
মানে শ্রী মনোরঞ্জন চট্টোপাধ্যায় ৮০-র দশক এবং ৯০-এর দশকের একজন গুণমুগ্ধ এবং একজন অত্যন্ত প্রতিভাবান কবি। তার সমাজ সংগ্রাম, সবচেয়ে বড় কথা তার দৃষ্টি চেতনা, তার শ্রেণী চেতনা, তার যে মনোচেতনা, যেটা মানে কল্পনাতেও বাস্তবকে বেশিভাবে টেনে আনে। এবং আমি বিশ্বাস করি এই যে যারা অন্যান্য সাহিত্যিকেরা আছে, শুধু কবিতা ক্ষেত্রে নয়, গল্প, উপন্যাস, বাংলা শুধু নয়, ইংরেজি, হিন্দি, উর্দু সাহিত্যে সকলেই কিন্তু বাস্তব জগতের সাথে যে খুব পরিচিত সেটা কিন্তু নয়, কিন্তু তারা যেটুকু বাস্তবকে দেখেছেন, যেটুকু প্রত্যক্ষ করেছেন, যেমন ট্রেনে ফেরিওয়ালার ডাক, বিভিন্ন মাছআলা, বিভিন্ন যে সাধারণ মানুষের কথোপকথন, রাস্তাঘাটে কথোপকথন, সেটা নিম্ন শ্রেণীর মানুষ হোক, মধ্য শ্রেণীর, উচ্চ শ্রেণীরটা নয় ছেড়েই দিলাম, তো এদেরকে উনি প্রত্যক্ষ করেছেন বিশেষভাবে। এবং ওনার কথাবার্তার সাথে, ওনার সাথে জনজীবনের সাথে যেহেতু আমি প্রত্যক্ষভাবে জড়িয়ে আছি, ওনার পৌত্র আমি, তো ওনার মধ্যে একটা সবসময় একটা এক্সট্রা সিরিয়াসনেস আছে, একটা অত্যন্ত সচেতনতা আছে, যেটা ওনার বা ওনার যে নিজস্ব জীবন দর্শন, কবিতার বাইরে উনি নিজের মনস্তাত্ত্বিক দিক থেকে যে কবিতা লেখেন বা উনি যেভাবে ভাবেন মানুষকে, যতটা সিরিয়াসনেস ভাবে বা যতটা দয়ালুভাবে ভাবেন, সেটা ওনার কবিতাকে এগিয়ে দিয়েছে। এবং ওনার যে প্রচার বিমুখতা, যেটা কিটসের ছিল, যেটা ছিল হচ্ছে জয়েসের ছিল, শেলির ছিল, সেইটা ওনাকে আরও বেশি করে মানে কি বলবো ফেমাস করেছে এবং মানুষের কাছে ছড়িয়ে গেছে।
যে সাহিত্য অভিজ্ঞতা এবং যে সাহিত্যের গভীরতা তরুণদের কাছে যা অনুকরণীয়, আজকে সেই মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের এই কবিতার বই রুদ্রকাল সম্পাদক হিসেবে এবং সংস্কার প্রকাশনার তরফ থেকে আমি বলবো যে এটা যারা সাহিত্যপ্রেমী, যারা কবিতা প্রেমী, তাদের হাতে তুলে দিতে পারা এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। কারণ মনোরঞ্জন চট্টোপাধ্যায়দের মতন কবি এখন দুষ্প্রাপ্য, এইটুকুই বললাম।
আমরা দেখলাম কবি মনোরঞ্জন চট্টোপাধ্যায় শুধু একজন কবি নন, উনি একজন মানে উঁচু মাপের, মানে বড় মাপের একজন দার্শনিক, যিনি শুধু শব্দ নিয়ে খেলা করেন না, জীবনের ভেতরে অর্থাৎ মানে অন্তর্নিহিত যে সত্তাকে তুলে ধরেন এবং ভেতরে যে অনুরণন নিজের মধ্যে হয় সেটা অন্যের মধ্যে যে প্রতিফলিত হয় সেগুলোকে উনি কিভাবে ধরেন এবং ধরে সেটা তার বর্ণমালার মধ্যে দিয়ে তাহলে অলৌকিক একটা শব্দ প্রয়োগ করেন, যেটা পার্থিব তবু যেন পার্থিব নয়, এরকম একটা ঐন্দ্রজালিক মানে বাক্য মানে সেন্টেন্স যাকে বলে সেটা প্রয়োগ করেন, যেটা তার প্রক্ষেপণ এত ভালো হয়, এটা কিন্তু কবিতা বলে হাততালি দেওয়ার মতো নয়, বারবার পড়ে এটা হৃদয়ঙ্গম করা যায়। এবং উনি এত মানে নিচু শ্রেণী থেকে ওপর শ্রেণী পর্যন্ত যেভাবে উনি তার অভিজ্ঞতাটা বর্ণমালার মধ্যে দিয়ে প্রকাশ করেছেন, বোঝা যায় উনি কত গভীরে গেছেন। যেমন এই যে মৃত্যুকে ছুঁয়ে দেখিনি একটা লাইন ওনার আছে। আর একটা সুন্দর শব্দ উনি বলেছেন যে কণ্ঠে রাখিনি বিষ, কণ্ঠে রাখিনি বিষ, মৃত্যুকে মালায় গেঁথেছি। কি অদ্ভুত কথা, মৃত্যুকে মালায় গেঁথেছি। এই ধরনের একটা মানে সাহসী এবং দৃঢ় প্রত্যয়মূলক শব্দ ভাবা যায় না। কণ্ঠে রাখিনি বিষ ঠিক কথা, তাকে কি মৃত্যুকে কি করেছে মালায় গেঁথেছি, অর্থাৎ কে তাকে হারাবে?
আজকে একটা বিশেষ দিন, মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের চতুর্থ কাব্যগ্রন্থ জলে কাঁপে সময়ের ঢেউ প্রকাশিত হলো। এই প্রকাশনার সঙ্গে আমরা অনেকদিন ধরেই পরিচিত। প্রকাশনার নাম সংস্কার, এবং এর অন্তরালে যার ভাবনা, চিন্তা এবং দূরদৃষ্টি কাজ করে তিনি আমার পাশেই আছেন, প্রবীর চট্টোপাধ্যায়। প্রবীর চট্টোপাধ্যায়কে আমি হঠাৎ আকাশ থেকে কোনো একটা পাখির পালক যদি নেমে আসে, মনে হয় পাখির বার্তা সেখানে এসছে, আকাশের বার্তা সেখানে এসছে। এইভাবে বহুদিন আগে চিনেছিলাম, অনেকদিন বয়ে গেছে। তারপর তাকে বিভিন্নভাবে দেখেছি। যে ইমেজটা আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে সেটা হচ্ছে তার সংগ্রামী চেহারা, নতি স্বীকার না করার চেহারা। যখন যেটা ভাববে সেটা দুঃখের বিরুদ্ধেই হোক আর সুখের জন্যই হোক, সুখ নিয়ে খুব বেশি ভাবিত হন না ওই লোকটা, কিন্তু দুঃখের বিরুদ্ধে যুদ্ধ করতে জানেন। আমার অনেক কথাই বলা হয়নি। জলে কাঁপে সময়ের ঢেউ, এখানে শুধু শব্দ দিয়ে কবি যে তার ভাবনাকে পাঠকের কাছে তুলে ধরতে চেয়েছেন তা কিন্তু নয়। এখানে এমন অনেক শব্দ আছে, এমন অনেক পংক্তি আছে যেখানে ধ্বনি কবির ভাবনাকে পৌঁছে দিচ্ছে। যেমন এত তাড়াতাড়ি খুঁজে পাবো কিনা জানি না, তবু দেখছি।
দেবেন মনোরঞ্জন বাবুকে কি শুভেচ্ছা দেবেন? এত দিনের আপনার সাথে একটা সুসম্পর্ক ওনার রয়েছে।
এইটুকুই মনোরঞ্জনবাবু সম্পর্কে আমার বলার, যে তিনি পৃথিবীতে আরও দীর্ঘদিন পথ হাঁটুন। আমার মর্ম থেকে মর্মন্বিত এই শুভেচ্ছা আমি ওনার জন্য রেখে যাচ্ছি।
কালের হাতে না একটা কুলো থাকে, কুলো এখন আর দেখা যায় না, আমাদের মায়েরা পর্যন্ত কুলো ব্যবহার করেছে। ওই ঝাড় তো তাতে প্রচুর ভুসি বেরিয়ে যেত, শেষে একটা দুটো বীজ পড়ে থাকতো। আমাদের এই যে সাহিত্যে যে আমাদের প্র্যাকটিস, তাতে আমি মনোরঞ্জন দা থেকে শুরু করে কয়েক শয়ে শয়ে তো কবি শিল্পীরা আছেন, সাহিত্যিকরা আছেন, তারা যা লিখছেন আমরা এখন বুঝতে পারি না। কালের হাতে যে কুলো থাকে 50-100 বছর বাদে বাদে ঝাড়ে, ওই সব ভুসি বেরিয়ে যায়, একটা দুটো বীজ পড়ে থাকে। মনোরঞ্জন দা এইটা জানেন যে উনি কতটা ঠিক লিখছেন উনি নিজে বোঝেন না, আমরা ওনাদের থেকে বেশি বুঝবো, কিন্তু এইটুকু তিনি বোঝেন যে কালের হাতে যে কুলোটা আছে অধিকাংশ ক্ষেত্রে ঝাড়লে ভুসি হয়ে যায়। আমার চেষ্টা থাকবে আমার কলম থেকে যেন ভুসি না বেরোয়। এই চেষ্টাটার কারণেই কিন্তু উনি নিজে লেখা নিজেই নির্বাচন করেন, নিজেই কাটাকুটি করেন এবং কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না। এই কারণের জন্যেই কিন্তু এত দেরি লাগে ওনার কবিতা বই হতে। এখন ওনার 75-এর মতো বয়স আমার ধারণা অনুযায়ী, তাতে মাত্র এই কটা বই। আপনি দেখবেন যে অধিকাংশ যারা কবিতা লেখে, গল্প লেখে বা সাহিত্যের বিভিন্ন শাখায় সৃষ্টিশীলতার সাথে যুক্ত, তাদের দেখবেন যে, আমি নাম করেই বলছি, ধরুন সমরেশ বসু, নাম মুছে গেছে এখন, সেই সময় মধ্য গগনে সূর্যের মতো তিনি বিরাজ করতেন, তাহলে তিনি কি লিখেছেন যে নামটা মুছে গেল? ধরুন বুদ্ধদেব বসু, তিনি 1930 সালে ঘোষণা করছেন আমি একটি ছেলেকে আবিষ্কার করেছি, সে কবিতাটা খারাপ লেখে না ভালো লেখে, নাম জীবনানন্দ দাশ, অর্থাৎ গুরু শিষ্যের মতো। আজকে বুদ্ধদেব বসুর নাম নেই, জীবনানন্দের নাম রয়েছে। ফলে কখন যে কে ভুসি হবে আর কখন যে কে বীজ হবে জীবিতকালীন বোঝা যায় না, কিন্তু এইটুকু বোঝা যায় যে আমি যেটা লিখছি, প্রথম কথা দেখবেন মনোরঞ্জন দা প্রচারের আলোয় থাকেন না, নিজেকে গুটিয়ে রাখেন। আর আমি যেটা লিখছি সেই লেখাটা অ্যাটলিস্ট ভুসি হচ্ছে না বীজ হচ্ছে, এই অনুসন্ধানটুকু যদি থাকে তাহলেও অনেক কিছু করা যায়, যেটা 100% মনোরঞ্জন দা খুব কনসার্ন যে আমার লেখাটা যেন বীজ হয়। প্রয়োজনে 100 কবিতা লেখার পরে দুটো ছাপবো, 98টা ছাপবো না। এই টেন্ডেন্সিটা আছে বলে মনোরঞ্জন দা অনেকের থেকে স্বতন্ত্র আর এত কম ছাপেন, লেখেন বেশি কিন্তু আমার ধারণা।